একটা কিন্তু সারপ্রাইজ রয়েছে। 11টা বেজে গেল।
আমি খাবো না বললাম না।
তো দেখি রান্না বান্না হলো কি না, অনেকটা তো বেজে গেল। বাজার থেকে কি কি নিয়ে এসেছি দেখো। ওরে বাস, বহু কিছু আছে দেখো, আলু, পটল, কাঁকরোল, কুঁদরি, বেগুন, শসা ও বিভিন্ন ধরনের মশলা আছে। কি করছো?
কি করছি দেখতে পাচ্ছ না?
একটা কিন্তু সারপ্রাইজ রয়েছে।
কিসের সারপ্রাইজ? এগুলো কি কম? এগুলো কি কম? এগুলো কি কম সারপ্রাইজ?
ওগুলো তো 2-3 মিনিটের কাজ।
আচ্ছা, 2-3 মিনিটের কাজ করো দেখি কিরকম সময় লাগে।
সারপ্রাইজটা কি দেখবে না?
কিসের সারপ্রাইজ? হাতে দেবে না মাথায় দেবে বলো?
হাতে দেওয়া হবে।
আচ্ছা দাও।
এই দেখো, এইটা বাজার থেকে দেখো, খুব সুন্দর ছোট মাছ, অসাধারণ সুন্দর একবারে পুঁটি মাছ।
এটা সারপ্রাইজ, এটা সারপ্রাইজ,
দেখো, এটা সারপ্রাইজ নয়, ছোট মাছ খেলে শরীরের খুব উপকার হয়।
এটা সারপ্রাইজ। কাটবে এটাকে? তুমি কাটবে?
খুব বেশি তো নেই, ও 200-250 আছে, 10-15 মিনিট লাগবে।
এটা 200-250 মাছ। আর এইটা কি? এটা আগের দিনেরটা ফ্রিজে রেখেছিলাম।
ও আগেরও এটা কম আছে, ওটা এমন কিছু ব্যাপার না।
তাহলে কেমন লাগে তোমরা বলো তো? এতগুলো মাছ রয়েছে, তার উপর আবার এই মাছ এনে বলছে এখানে 100-200 মাছ আছে। তোমরা কমেন্ট করে জানিও যে এখানে কত মাছ রয়েছে। পারবো না আমি মাছ কাটতে।
মাছ ছাড়ানো চলছে, খুব একটা বেশি নেই দেখছি। তাহলে আমাকেও দাও, আমি একটু হাতে পাতে লেগে তাড়াতাড়ি হয়ে যাবে।
হ্যাঁ, তুমি তো আমাকে ঝিপেছো না, ঝিপেছো তুমি আমাকে দিয়ে যত খাটনি করানোর খাটনি করাচ্ছ।
আরে আচ্ছা, আমি একটা না হলে ছাড়িয়ে দিচ্ছি।
না, তোমাকে কোনো কিছু ছাড়াতে হবে না, তুমি যাও এখান থেকে, চলে যাও।
তো এই যে দেখো মাছ ভাজা চলছে, সেই ছোট মাছ ভাজা চলছে।
হ্যাঁ, মাছ ভাজা চলছে, তুমি খাবে। এই তো, এই তো ভাজা হয়ে রয়েছে, দেখতে পাচ্ছ কড়াইতে রয়েছে। এই যে দেখো কতগুলো রয়েছে, ভেজে দেবো, খাবে। আমি একটা মাছও খাবো না। যদি এরপর থেকে ছোট মাছ আনো, আমি একটা মাছও খাবো না।
আর দরজা বন্ধ করে ফ্যান অফ করে গরমে শুয়ে রয়েছে কি করে?
তুমি যাও,
খাবে চলো, 10:30 11টা বেজে গেল।
আমি খাবো না বললাম না। রোজ রোজ ছোট মাছ আনবে, রোজ রোজ ছোট মাছ কে রান্না করে?
ঠিক আছে চলো, আগে খেয়ে তো নাও।
না, খাবো না আমি। তুমি প্রমিস করো যে এরপর থেকে ছোট মাছ তুমি আনবে না, তাহলে আমি খাবো। আমি আর ছোট মাছ কাটতেই পারবো না, আমার বিরক্তি ছোট মাছ একদম। আগে প্রমিস করো।
ঠিক আছে, এরপর থেকে আর ছোটো মাছ আনবো না, 2 কিলো করে ছোটো মাছ আনবো।
দেখ।